দোস্ত, আংরে তো মেলা কয়দিন ধরে ব্যবসা হইতেছে না, এখন কি করা যায়?
ব্যবসা তো তুই খুঁজে পাবি না আজকে, দেখে তুই থাকে কি করা যায় দেখে আজকে আমি কি করি এটা দেখে।
আচ্ছা, আমি এখানে খাড়া হয়েছি, তাড়াতাড়ি এসে।
আচ্ছা থাকিস, আসতাইছি দেখে খালি।
তোর আজকে এখনো খবর নাই।
এই দেখ ব্যাস আমার,
দোস্ত, এটা কি শাস্তা রে?
তুই হাতে থাকবি, ভাগ সমান সমান ওই কুড়ার পারে।
দোস্ত, আসলেই বানি তার মাথায় বেরিয়েছি বেশি রে।
হ্যাঁ থাকিস হাতে আমার।
আচ্ছা যা তুই।
মা জননী বাড়িতে আছেন নাকি গো? গয়লি বাবা আইছে, গয়ল ঝাড়া ফুকা করতে। বাবা বাড়িতে আছেন? ও বাবারা আছেন বাড়িত? মা জননী, ও জননী মা। এবার তো মনে হয় ধান্দা মান্দা ও না রে, যাই গে।
আলা পেলা ঘুমাইছি তা কি ডাহা ডাহি। কি গো গোয়ালি বাবা, তুমি যাও কে আইসো, আমার গোয়ালি ঝাড়া ফুক দিয়া যাও।
এ বাবাজি, আপনার গলি ঝাড়ফুঁক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঝাড় ফুক করতে হবে, আইসেন বাবা। গোয়ালি তাহলে আইসেন, এই যে আমার গোয়াল।
বাবাজি আপনার গরু কয়টা?
কোন দুইটা একটা আইসেন।
ছাগল? আপনি চলে যান, আমি দেখি।
আচ্ছা দেখেন ভালো করে মন্ত্র করে, গরু খালি মরে ওয়াই আর মরে, ভালো করে মন্ত্র করে দিয়েছে।
ওয়াও। আ বাবাজি এক লোটা পানি নিয়ে আসেন, আমি মন্ত্র পাঠ করি।
বাবাজি এই পানি নেন।
এখানে রাখেন। মন ভোলা হালার পোলা, এই বাড়ির চোর চুরটা দূর করে দেয় রে খাঙ্কির পোলা। এক লোটা পানি আর গয়লত ছিটাং, ঝাড়ুর বারু দিয়া তোর ডাঙ্গিয়া বেড়াং। ছাগল খুলে নিয়ে যাম না, ছাগল খুলে নিয়ে যাম গা মন্ত্র বাপ। কতদিন ধরে ধান্দা করা হয় না বাবা। ছাগল
আইসো গোয়ালি বাবা, গোয়ালি বাবা আপনার মজুরি নেন। ওর যন্ত্রপাতি সব ঠিক গেছে। আমার ছাগল খো গোয়ালি বাবা, আমার ছাগল নিয়ে গেছে রে। আমার যন্ত্রপাতি দিয়ে আমার ছাগল নিয়ে গেছে। আমি আর কি করবো, কাজ করবো? আমার গোয়ালি গেল করে গেল রে, আমার মন্দির বলে গেল করে কোন দিকে গেল মন্দির বলা?
Oh, no, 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 no.
হ্যাঁ, আমার গোয়ালি করবে, গোয়ালি করবে, চুরি করে আসবে। আমার ছাগল গেছে গা, আমার ছাগল গেছে গা রে। গোয়ালিগিরি করবে এসে আবার ছাগল চুরি করে নিয়ে গেল।